আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. এই ভিডিওতে আলোচনা করব xfin cream নিয়ে। ক্রিমটি পরিচিতি, কি কাজ করে, ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন, কত টাকা দাম এবং ব্যবহারে কোনো পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে কিনা। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন বিস্তারিত জানতে এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। xfin cream square pharmaceuticals কোম্পানির একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। এর মূল উপাদান হচ্ছে টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড, যা টিনিয়া আনগুইয়াম হাত পায়ের ডার্মাটোফাইটস জনিত অনিকোমাইকোসিস, টিনিয়া ক্যাপাইটিস মাথার মধ্যে দাউদ, টিনিয়া ক্রোরিস শরীরে বিভিন্ন চিপায় দাউদ, টিনিয়া পেডিস পায়ের আঙ্গুলের চিপায় ঘা, টিনিয়া ভারসিকালার শরীরের বিভিন্ন স্থানে সাদা সাদা ছুলি, বিভিন্ন প্রকার দাউদের চিকিৎসায় xfin cream কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, আসুন জেনে নেই xfin cream ব্যবহারের নিয়ম সম্পর্কে। xfin cream দিনে একবার অথবা দুইবার ব্যবহার করা যেতে পারে। xfin cream ব্যবহারের পূর্বে দেহের আক্রান্ত অংশ পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। ত্বকের আক্রান্ত অংশে এবং এর আশেপাশে পাতলাভাবে ক্রিম প্রয়োগ এবং হালকাভাবে মালিশ করতে হবে। দাউদের ক্ষেত্রে 2 সপ্তাহ ব্যবহার করবেন। টিনিয়া কর্পোরিস, ক্রোরিস 1 থেকে 2 সপ্তাহ, টিনিয়া পেডিস 1 সপ্তাহ, পিটাইরিয়াসিস ভার্সিকলার 2 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করবেন। এক্সফিন ক্রিমটির দাম হচ্ছে 80 টাকা। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তনদানকালে xfin cream ব্যবহারের জন্য অবশ্যই গাইনি চিকিৎসকের পরামর্শ নেবেন। এক্সফিন ক্রিমটির নির্দিষ্ট পরিমাণ এবং নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যবহার করলে তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই। আশা করি ক্রিমটি সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। ধন্যবাদ ভিউয়ার্স।